সামনেই বড়দিন, তার আগে বঙ্গে ফের একবার উধাও শীত। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশই আরও ঘনীভূত হচ্ছে। যদিও এই নিম্নচাপের প্রভাব বাংলায় পড়বে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বাংলায় জাঁকিয়ে শীতের ক্ষেত্রে আবারও বাধা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। ফলে শীতের প্রত্যাবর্তন বাংলায় অব্যাহত। একই সঙ্গে ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ। যদিও দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। গত কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছে বাংলায়, রাতের তাপমাত্রার বেশ কিছুটা বদল হয়েছে, কিন্তু সকাল হতেই ফের একবার বদলে গিয়েছে ছবিটা। আর এর কারণে একদিকে বঙ্গোপসাগরে তৈরি হয় নিম্নচাপ, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুয়ের কারণেই বাংলায় থমকে গিয়েছে শীত। আপাতত আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। যদিও এই নিম্নচাপের প্রভাব পুরোপুরিভাবে কেটে গেলে শীতের আমেজ ফিরতে পারে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে বড়দিনে এবার জাঁকিয়ে ঠান্ডার সম্ভাবনা নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে একদিকে যেমন রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, একই থাকবে কলকাতার পরিস্থিতিও। হালকা শীত এবং মনোরম পরিবেশ থাকবে। আগামী কয়েকদিনে এমন অবস্থাই বজায় থাকবে। আগামী বৃহস্পতিবার থেকে ফের একবার তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে। তবে এই তাপমাত্রার পতন ধীরে ধীরে ঘটতে পারে, কিন্তু তার আগে বুধবার পর্যন্ত তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী থাকবে। অন্যদিকে বর্তমানে জাঁকিয়ে শীত না থাকলেও কুয়াশার দাপট চলছে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে সকালের দিকে আজ এবং আগামী কয়েকদিনে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যেতে পারে। আর দক্ষিণবঙ্গের একেবারে উল্টো ছবি উত্তরবঙ্গে। সমস্ত জেলাতেই শীতের আমেজ বজায় রয়েছে উত্তরবঙ্গে। একই সঙ্গে দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনার কথাও জানিয়েছেন বিশেষজ্ঞরা। তুষারপাত চলবে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সিকিমে যে তুষারপাত চলছে তারই প্রভাবে দার্জিলিং সংলগ্ন এলাকাগুলিতে হালকা কুয়াশা এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ছাড়াও দুই দিনাজপুর, মালদাহ সহ একাধিক জেলায় কুয়াশার দাপট আজ এবং আগামী কয়েকদিনে অব্যাহত থাকবে। তবে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের কোনো জেলাতে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। মনোরম পরিবেশ দেখা যাবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। বাংলাদেশ আবহাওয়া দপ্তর আজ পূর্বাভাসে জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে লঘুচাপ হিসেবে এক এলাকায় অবস্থান করছে এবং এটি গুরুত্বহীন হয়ে পড়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশ জুড়ে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। আগামীকাল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে।
এরপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আর এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ক্রমশই কমে যাবে বৃষ্টির সম্ভাবনা, বাড়বে শীতের দাপট। তবে দিনের তুলনায় রাতের তাপমাত্রায় একটু বেশি পতন লক্ষ্য করা যাবে।